নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। চারিদিকে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ। সারা রাজ্য যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে আলোড়ন পড়েছে, ঠিক সেই সময় সেই সময় দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশটি স্টুডেন্টদের ট্যাবের টাকা তুলে নিয়েছে হ্যাকাররা। আর এই ট্যাবের টাকার কোনো সুরাহা না মেলায় হতাশার ছবি শিক্ষকদের মধ্যে।
গঙ্গাসাগরে একত্রিশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা এখনো সুরাহা না হওয়ায় হতাশার সুর শিক্ষকের মুখে। সারা রাজ্যে যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে তোলপাড় গোটা রাজ্য তথা দেশ, ঠিক সেই সবাই দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশটি স্টুডেন্টদের ট্যাবের টাকা তুলে দিয়েছে হ্যাকাররা। গতকাল গঙ্গাসাগর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা জানিয়েছেন, স্কুলে এক ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর টাকা তুলে নিয়েছেন প্রতারকেরা। সাগর থানার অভিযোগ দায়ের পর লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শিক্ষা অধিকর্তার কাছে। সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করেছে।
ওই আমাদের দুর্গাপুজোর আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢুকেনি।
টাকা হ্যাক হয়েছে আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে,
কবে কাগজ জমা দিয়েছিলে?
দুর্গাপুজোর আগে।
জন্য স্কুলে ডকুমেন্টস জমা দিয়েছিলাম। হঠাৎ দেখি একদিন আমাদের সব বন্ধু বান্ধব সবাই ঢুকেছে, কিন্তু আমার আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমাদের কয়েকজনের ঢোকেনি টাকা অ্যাকাউন্টে। আজকে স্যার স্কুলে ডেকেছে, এসছি, কী করে স্যার।
আপনারও কি টাকা ঢোকেনি?
না, আমার টাকা ঢোকেনি।
আহ, আমাদের বিদ্যালয়ের দুশো একষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। তারা পুজোর আগে আমরা সাবমিট করেছিলাম, এবার সাবমিট করার পরে পুজোর পরে তারা এসে বলছে স্যার অন্যের টাকা ঢুকেছে, আমাদের টাকা ঢোকেনি। এবারে তখন আমরা ওদের কাছ থেকে অভিযোগ পেয়ে আহ, তদন্ত করে দেখতে পাই যে ওদের অ্যাকাউন্টগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে।
শিশু দিবস উপলক্ষে পড়ুয়াদের জন্য স্পেশাল মেনু মিড ডে মিলে। শিশু দিবস উপলক্ষে জমজমাট অনুষ্ঠান জলপাইগুড়িতে। স্কুলের কচি কাচাদের নিয়ে বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ির সদর বালিকা বিদ্যালয়ে পালিত হলো শিশু দিবস।
শিশু দিবস উপলক্ষে পড়ুয়াদের মিড ডে মিলে স্পেশাল মেনু মাংস ভাত। এদিন বিদ্যালয় প্রাঙ্গণের অনুষ্ঠানে উপস্থিত হয়ে শিশুদেরকে নিজের হাতে মাংস ভাত পরিবেশন করলেন জলপাইগুড়ি ডিপিএসসির চেয়ারম্যান। শিশু দিবস উপলক্ষে জমজমাট অনুষ্ঠান জলপাইগুড়িতে। স্কুলের কচিকাঁচাদের নিয়ে বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি সদর বালিকা বিদ্যালয়ে পালিত হল শিশু দিবস। সাত সকালে স্কুল প্রাঙ্গণে মোটু পাতলু দুই কার্টুনকে ঘিরে স্কুল পড়ুয়াদের মধ্যে দারুণ আনন্দ করা গেল। শিশু দিবস উপলক্ষে বিদ্যালয়ের পড়ুয়ারা যেমন খুশি তেমন সেজে প্রতিযোগিতাও অংশগ্রহণ করে। বিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় উপস্থিত থেকে রঙিন অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিশু দিবস পালিত হয়। অনুষ্ঠানে শিশুদেরকে চকলেট বিতরণ করা হয়। পাশাপাশি এদিন মিড ডে মিলের মেনুতেই শিশুদের জন্য স্পেশাল ডিশ হিসেবে মাংস ভাতের আয়োজন করা হয়।
আজকে শিশু দিবস উদযাপন বাচ্চাদের খুব ভালো লাগলো। তারপরে বাচ্চারা খুব আনন্দ করলো, চেয়ারম্যান আসলো। আর এখানে আজকে মাংস ভাত খাওয়াবে, বাচ্চারা আনন্দ পাবে। তারপরে মোটু পাতলু সেজে আসছে, খুব ভালো লাগলো, বাচ্চারাও সাজলো, খুব আনন্দ করুক এই ব্যাপার।
শিশু দিবসের মাহাত্ম্য গুরুত্ব অনেক আগেই তৈরি হয়েছিল। জাতিসংঘ অর্থাৎ ইউএনও উনিশশো চুয়ান্ন সালে শিশু দিবস প্রতিপালন করবার জন্য বিশ্ব শিশু দিবস যখন ঘোষণা করে, এই দিনটা ছিল উনিশশো চুয়ান্ন সালের কুড়ি নভেম্বর। আর আমাদের ভারতবর্ষে এটা পরিবর্তন পরিবর্তন হলো কখন? উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহরু যখন মারা যান সাতাইশে মে, পরবর্তীতে আমাদের ভারতবর্ষের এখানকার আমাদের পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে জওহরলাল নেহরুর যে জন্মদিন চোদ্দোই নভেম্বর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই নভেম্বর জন্মগ্রহণ করেন এলাহাবাদ শহরে, এই দিনটাকে শিশু দিবস হিসেবে প্রতিপালন করা হবে আমাদের ভারতবর্ষে। এবং সেই থেকেই এখন পর্যন্ত এই শিশু দিবস প্রতিপালন হয়ে আসছে আমাদের ভারতবর্ষে চোদ্দোই নভেম্বর জওহরলাল নেহরুকে কেন্দ্র করে।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। ধীরে ধীরে নামবে পারদ, বইবে উত্তরে হাওয়া। আগামী পাঁচ দিনের পাঁচ দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে রাতের তাপমাত্রা। উইকেন্ডে হাওয়া বদলের সম্ভাবনা, রাজ্য জুড়ে আসতে চলেছে শীতের আমেজ।
আগামী কয়েকদিনের মধ্যেই রাজ্য জুড়ে তাপমাত্রার পতন অনুভূত হবে। তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা কমে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে দানা বাঁধে নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরে বঙ্গের কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে তাপমাত্রার পারদ পনেরো থেকে ষোলো ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে। ধীরে ধীরে নামবে পারদ, বইবে উত্তরে হাওয়া। আগামী পাঁচ দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে রাতের তাপমাত্রা। উইকেন্ডে হাওয়া বদলের সম্ভাবনা। রাজ্য জুড়ে আসতে চলেছে শীতের আমেজ। শুক্রবারই তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি নামতে পারে। রাজ্যে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। বৃহস্পতিবার ও রবিবার দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পার্বত্য এলাকায় জলীয় বাষ্প থাকায় বাতাসে ধোঁয়াশা সৃষ্টি হবে। তবে সকালের দিকে নিচে জেলা মালদহ ও দুই দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। আগামী দুদিন ঘন কুয়াশার সতর্কতা। দৃশ্যমানতা কমে পঞ্চাশ থেকে দুশো মিটার হতে পারে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।